আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, তো মরে যাইনি, বেঁচে আছি। আজকে একটা আলাদা একটা অ্যাটেম্প করার চেষ্টা করছি। আমি আটা মেখে রেখেছিলাম, মানে রুটি বানাবো বলে, মানে নান পুরি কিংবা অন্য কিছু বানাবো। তো ভাবলাম একটু পাউরুটি বানানোর মানে প্র্যাকটিস করা যায়। তো মানে আমার রেসিপিটা যদি আমি সফল হওয়ার দেখি যে সফল হচ্ছে, তাহলে তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করবো। এখন দেখা যাক। তো আমি আটাগুলো মেখে রেখেছিলাম, একদম ডিরেক্ট প্যানের মধ্যে একটা বাটির মধ্যে আমি আল মানে তেল দিয়ে একটু বসিয়ে দিয়েছি। এখন জানি না কি হবে কি না হবে। তো খানিকক্ষণ পর আমি একটু তুলে দেখছিলাম হচ্ছে কি না, বাট দেখলাম হয়ে গেছে, ভালোই হয়ে গেছে। ওপরের কালারটা আসেনি, কিন্তু আমি যেটা করবো যে উপরের কালারটা কী করে নিয়ে আসবে সেটা মানে তোমাদের একটা ট্রিক বলে দিই। উপরে হালকা করে একটু মানে বাটার ব্রাশ করে নিয়ে তাওয়ার মধ্যে সেঁকে নিলেই কিন্তু এই ধরনের একটা কালার চলে আসবে। তো এটা কিন্তু তলার কালারটা অত্যাধিক একটু শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে এই জন্যই, কারণ আমি তলায় কোনো স্ট্যান্ডের উপরে বসাইনি, তো আমি ডিরেক্ট বসিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা অ্যাকচুয়ালি সফল হয়েছে। এবার আমি চেষ্টা করবো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করার। তো এই যে ভিডিওটা শর্ট ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো নেক্সট ভিডিও আমি তোমাদের এটা দেখাবো যে বাড়িতে কী করে পাউরুটি বানাবে উইদাউট ওভেন। তো রেসিপিটা প্রথম থেকে শেষ দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে সবার সাথে পরের একটা বাটারের ব্লগে।